আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sokher Pakhi R H Aviary নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, এর আগে একটি ভিডিওতে বলেছিলাম, তো আমি পাখি ক্লিন করেছি এবং অনেক পাখি দেখলাম ভেন্টে ময়লা লেগে আছে, তো অ্যাপেল সিড ভিনেগারটা দিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে তো যেভাবে দিব যেভাবে দেই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এক লিটার পানি নিয়ে নিয়েছি আমি, এবং এই যে অ্যাপেল সিড ভিনেগার, যেটা এই যে অ্যাপেল সি সিডার ভিনেগার, তো আমি এটা দেব। তো এটা অনেক রোগের থেকে এই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। তো অ্যাপেল সিড ভিনেগারটা এর অনেক উপকারী। উপকারী বলতে ভাইরাস, আমরা ব্যাকটেরিয়া পানি দেই, তারপরে খাবারের ভিতরে ওরা পায়খানা করে সেই পায়খানাও খায়, ওদের পেটে অনেক ব্যাকটেরিয়া জন্মায়। তো ভিউয়ার্স সেইটাই। তো আমি এক লিটার পানিতে কতটুক দেবো, এই যে এটা সবাই চেনেন, বাচ্চাদের যে ড্রপ সেইটা। তো এইখান থেকে আমি এই যে এইখানে এই যে লাল দাগ ছিল, লাল দাগগুলো মুছে গেছে। তো এখানে এক মিলি করে ছিল, তো আমি এক লিটার পানিতে দশ মিলি দিব। দশ মিলি দিয়ে তারপরে দেখেন সকাল ভোরের দিকেই, মানে আরও এক থেকে দেড় ঘন্টা আগে, যেহেতু গরম সেহেতু এক থেকে দেড় ঘন্টা আগে সবগুলো পানি ফেলে দিয়ে রাখছি, এখন দিলে পানি খাবে। তো পানিগুলো আমি এখন এটা মিক্স করে সব কয়টা একটু একটু করে, মানে সব কয়টা পানি ফিল্টার পানি দিয়ে দিব। দেওয়ার পরে তো ছয় ঘন্টা পরে তারপরে পানিগুলো চেঞ্জ করে নর্মাল পানি দিব এবং ফুটানো পানি দিব। সবসময় ফুটানো পানি দেওয়ার চেষ্টা করবেন বা ফিল্টারিং পানি দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই যে এখান থেকে দশ মিলি নিয়ে নিয়েছি, দশ মিলি নিয়ে ওর ভিতরে দিয়ে দিয়েছি। তো এখন এটা ঝাঁকিয়ে সব কয়টাকে পানি খেতে দেব।